Hello my dear aspirants, welcome to Smilestudy Hub. State হোক কিংবা সেন্ট্রাল, ইংরেজি শিক্ষার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমি এই ভিডিওটার হোস্ট সুমিত স্যার, ইংলিশ ফ্যাকাল্টি, তোমাদের সাথে আজকের এই ভিডিওটাতে আছি। তো আজকের এই ভিডিওটার টপিক নিয়ে যেটা আমি বলবো, ঠিক এরকমই একটা বিষয় নিয়ে আমি আজ থেকে 2 বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম সেই সময়কালীন পরিস্থিতিকে দেখে। তো ব্যাপারটা হচ্ছে এটাই যে 2025 সালে WBCS এর নতুন প্যাটার্ন আসতে চলেছে। তো সেই প্যাটার্ন অনুযায়ী WBCS এর প্রিপারেশন তোমার নেওয়া কি আদৌ উচিত হবে নাকি হবে না? WBCS কি আদৌ কোনো কামব্যাকের এক্সাম? যদি না হয় তাহলে কেন? এবং তোমার কি এই মুহূর্তে যদি একটা সরকারি চাকরির দরকার হয় তাহলে কি আর পাঁচটা গুজরাটি ইনস্টিটিউট বা বড় বড় ইনস্টিটিউটের মার্কেটিং এর পাল্লায় পড়ে WBCS এর প্রিপারেশন নেওয়া উচিত হবে, হ্যাঁ কি না? এই সমস্ত কিছুর উত্তর আমি দেব। আমি এই ফিল্ডে 7 বছর আছি, মস্ত মস্ত ইনস্টিটিউটে আমি পড়িয়েছি, আনএকাডেমিতেও তোমরা আমাকে সম্প্রতি দেখতে পেয়েছো, এবং আমি কিন্তু ইংরেজি পড়াচ্ছি দীর্ঘ 15 বছর, প্রায় 2011 সাল থেকে। তো সেক্ষেত্রে আশা করি বুঝতে পেরেছো আমি নিজে যথেষ্ট কোয়ালিফাইড একজন মেন্টার হিসাবে এই বিষয়ে মতামত রাখার জন্য। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে WBCS এর সেকাল একালের সাথে কিন্তু আজকের দিনের মানুষের জীবনযাত্রা সেকাল এবং একালের একটা গুরুত্বপূর্ণ সামঞ্জস্য এবং বৈপরীত্য রয়েছে। অর্থাৎ যদি তুমি 2014 সালে কথা মনে থাকে তোমাদের, 2013 সালের পরে 14 সালে প্রথম নতুন প্যাটার্ন এসেছিল এবং সেই প্যাটার্নে মেন্সটা হয়ে গিয়েছিল MCQ, এবং সেই থেকে 2024 যার প্রিলিমস এখনো অবধি হয়নি, কিন্তু তার প্রিলিমস এবং মেন্স MCQ প্যাটার্নেই হবে। তো এইরকম একটা ডিসিশন নেওয়া হয়েছিল, অর্থাৎ আজ থেকে 10 থেকে 11 বছর আগে। তো এই 10 থেকে 11 বছরে পশ্চিমবঙ্গের অনেক কিছুই বদলে গেছে, রাজ্য রাজনীতি থেকে শিক্ষা ব্যবস্থা বদলে গেছে। তো এই 10টা বছরে অন্তত 10টা গ্রুপ গ্র্যাজুয়েট হয়েছে, অন্তত 10টা গ্রুপ এই গ্র্যাজুয়েট হয়েও তার অন্তত 30 to 35% আমার মনে হয় WBCS এর প্রিপারেশন নিয়েছে। তো সেক্ষেত্রে সবাই কি কৃতকার্য হয়েছে নাকি কৃতকার্য হয়নি, এইসব বিষয়গুলোকেও একটু মাথায় রাখতে হবে। কারণ আমার দেখা মোটামুটি ভাবে যারা পশ্চিমবঙ্গে সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছ, সিংহভাগ ছেলে মেয়ে কিন্তু একটা ইকোনমিক ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করো বলে আমার ধারণা। তো সেক্ষেত্রে তোমাদের একটা আশা ভরসা থাকে যে আমি WBCS officer হব, কারণ তোমরা সোশ্যাল মিডিয়াতে WBCS এর একটা দারুণ ব্যাপার দেখতে পাও, নীলবাতি গাড়ির সাথে অফিসারদের সেলফি দেখতে পাও, তাদের ডিপি আপলোড দেখতে পাও, তাদের ফেসবুক প্রোফাইল, ইনস্টাগ্রামের রিচ দেখতে পাও, ইউটিউবের রিচ দেখতে পাও। তোমাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু এইটা একটা আশা তৈরি হয়, যেটাতে কিছু ভুল নেই যে নিশ্চয়ই WBCS পেলে আমি একটা ফেমও পাবো। তো অবশ্যই এটা একটা ফেমের চাকরি, কিন্তু সব থেকে ওপরে যেটা বিলং করে সেটা হচ্ছে WBCS একটা রেসপন্সিবিলিটির চাকরি। আর এই রেসপন্সিবিলিটি কিন্তু তাকেই PSC দেবে যে সে রেসপন্সিবিলিটির ভার সেই সময়কালীন নিতে পারবে। অর্থাৎ 1990 সালে যে WBCS হয়েছে তার প্যাটার্ন সেই সময়কার চিন্তাধারার উপর করে তৈরি করা হয়েছিল। 2014 সালে যে প্যাটার্নটা এসেছিল সেটাও সেই সময়কার উপরেই চিন্তাধারা করে আনা হয়েছিল। এবার 2025-এ যে নতুন প্যাটার্নটা এসেছে সেই প্যাটার্নটা কিন্তু ইউপিএসসির ক্যান্ডিডেটের সংখ্যা যাতে পশ্চিমবঙ্গে আরো বেশি করে বাড়ে সেটা মাথায় রেখে আনা হয়েছে। ফলে এই প্যাটার্নটা কিন্তু আর পাঁচটা চাকরির প্রিপারেশনের প্যাটার্নের থেকে একদমই এবারে আলাদা হয়ে গিয়েছে। 2025 সালে যদি WBCS এর প্যাটার্নটা দেখো তাহলে মোর অর লেস এটা কিন্তু ইউপিএসসি থেকে ইন্সপায়ার্ড, এবং যদি অদ্ভুতভাবে আরেকবার বলার চেষ্টা করি তাহলে এটাকে পশ্চিমবঙ্গের ইউপিএসসি এবার স্বাচ্ছন্দ্যে বলা যেতে পারে। তাই এবার বাকি প্রশ্নগুলো উঠছে। প্রশ্নগুলো হচ্ছে খানিকটা এরকম যে তাহলে কাদের WBCS প্রিপারেশনটা এই মুহূর্তে নেওয়া দরকার? তো আমি একটু ভেঙে বলবো, এর মধ্যে যদি আমি কিছু মিস করে থাকি তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো, কারণ আমিও একটা মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি, আমি বহু বছর পড়াচ্ছি, তো আমার কাছে তোমরা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো দেখো, WBCS এর প্রিপারেশন 2025 সালে দুটো গ্রুপ কিন্তু স্পেশালি নিতে পারো। একটা গ্রুপ যারা সদ্য গ্র্যাজুয়েট বা মাস্টার্স কমপ্লিট করছো। যদি প্রশ্ন করো কেন, কারণ তোমরা যখন সদ্য গ্র্যাজুয়েট বা মাস্টার্স কমপ্লিট করো তোমাদের একটা পড়াশোনার অভ্যেস থাকে। এই অভ্যেসটা কিন্তু আর পাঁচজন যাদের 30 হয়ে গিয়েছে বা 32 হয়ে গিয়েছে, 35 হয়ে গিয়েছে, ইভেন 28-29 বছরের ছেলে মেয়েদেরও থাকে না। কারণ পশ্চিমবঙ্গের অধিকাংশ ক্ষেত্রে কিন্তু তুমিও জানো যে যখন মাস্টার্স বা গ্র্যাজুয়েশন হয়ে যায়, ছেলে হোক বা মেয়েরা, তাদের উপর অনেক ধরনের প্রেশার এসে যায়। শুধু তো পরীক্ষার গ্র্যান্ডার আর পাঁচটা ইনস্টিটিউশনের ডিজিটাল মার্কেটিং দেখলে হবে না যে আমরা তোমাদেরকে করে দেবো WBCS, আমাদের ব্যাচ জয়েন করো। খুব বাজে কথা এগুলো, এটা তুমিও জানো আমিও জানি, এভাবে হয় না, তাই না? মাঝখান থেকে কিন্তু চাকরিটা হবে না, আরো ডিপ্রেসড হয়ে যাবে। তখন গিয়ে কোনো গ্রুপে পোস্ট করবে যে আমার একটা নর্মাল কাজ চাই, কিন্তু ততক্ষণে তুমি জীবনে হেরে যাবে। যদি হেরে না যেতে হয় তাই কারণেই আমি সুমিত স্যার তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আমি শুধুমাত্র একজন শিক্ষক নই, একজন এক্স অ্যাসপিরেন্ট অফ ইউপিএসসিও বটে। তো সেক্ষেত্রে আমার মধ্যে এইটুকু ব্যাপার আছে যে তোমাদের সঙ্গে আমি সত্যি কথা এবং রিয়েলিটি অফ WBCS part 2টাতে শেয়ার করি। তো সেক্ষেত্রে যারা গ্র্যাজুয়েট বা মাস্টার্স হয়েছো, তোমাদের মধ্যে একটা habit of understanding, habit of reading আছে, তোমাদের শরীর এখনো সেই রকম ভাবে তৈরি, মন এখনো তৈরি যে তোমরা ইমিডিয়েটলি ওই রকম একটা সিলেবাসকে কোপ আপ করতে পারবে। কারণ যদি সিলেবাসটা দেখো, সিলেবাসটার মেন্স কিন্তু descriptive প্যাটার্নে হতে চলেছে। তো সেক্ষেত্রে যারা এখনো অব্দি মেন্স WBCS এর প্রিপারেশন নিচ্ছিল, অর্থাৎ এক্সিস্টিং ক্যান্ডিডেট, তাদের জন্য কিন্তু এটা একটা বিভীষিকা হয়ে দাঁড়িয়েছে। যদি আমি কিছু ভুল বলে থাকি তোমরা আমাকে মেসেজ সেকশনে বা কমেন্ট সেকশনে ভুলটা ডেফিনেটলি দেখাও যে তোমাদের কি মনে হয় যে তোমরা যারা WBCS এর প্রিপারেশন নিচ্ছ এক্সিস্টিং ক্যান্ডিডেট, তোমরা এই মুহূর্তে যারা প্রিলিমস বা মেন্স দিয়েছো, তোমাদের জন্য কি খুব সুবিধাকর হতে চলেছে 2025-এর প্যাটার্নটা? তো সম্ভবত কিন্তু উত্তর নাই আসবে, কারণ আমি বেশ কিছু ইনস্টিটিউটে পড়াচ্ছি এবং সেখানে আমি এই রেসপন্সটাই পাচ্ছি। তো সেক্ষেত্রে যারা এই মুহূর্তে মাস্টার্স বা গ্র্যাজুয়েশনটা করছো তারা কিন্তু এটার প্রিপারেশন নিতে পারো, কারণ তোমরা সদ্য সদ্য একটা নতুন প্রিপারেশনের মুখেই পড়বে। তোমাদের জন্য কি এমসিকিউ কি descriptive ডাজন্ট ম্যাটার, কারণ তোমাদের জন্য প্রথম বা দ্বিতীয় WBCS ওটা হতে চলেছে, তাদের জন্য এটা এখন ঠিকঠাক থাকবে। আর দ্বিতীয়, সেই সমস্ত ক্যান্ডিডেট যাদের বয়স অবশ্যই 39 অব্দি, এখন অব্দি প্রেজেন্ট এজ লিমিট, যাদের ধ্যান জ্ঞান সবকিছু সিভিল সার্ভিস এবং যারা হয়তো ইউপিএসসির জন্য কোনোভাবে প্রিপারেশনটা নেবে না, কিন্তু WBCS টা তোমাদের চাই। তোমাদেরকে আমি স্যালুট করি প্রত্যেক মুহূর্তে, লাস্ট 3 বছর ধরে করে আসছি, কারণ এরকম ক্যান্ডিডেটকে আমি চিনি যারা সত্যি ইতিহাস তৈরি করে। তাদের টার্গেট থাকে আমি ডিএসপি হবো, নয়তো আমি বাড়ি ফিরবো না, এরকম ক্যান্ডিডেটও আছে। আমি তার মানে ইন্টারভিউ দেখেছি ইউটিউবে কোথাও। তো এই ধরনের জেদি মানুষজনের জন্য কিন্তু কোনো প্যাটার্ন তাদেরকে হারাতে পারে না, এরা ইতিহাস লেখে। তাই ইতিহাস লিখতে পারো এরকম অ্যাসপিরেন্ট যদি ভিডিওটা দেখে থাকো, তাহলে চোখ কান বুজে WBCS এর প্রিপারেশন তুমি নাও, নিঃসন্দেহে নাও। কিন্তু তুমি যদি তাদের মধ্যে হয়ে থাকো যার অনেকগুলো সাবজেক্ট একটু উইক আছে, যার descriptive লেখাটাকে মনে হয় যে শিখেও হয়তো হয়ে উঠবে না, কারণ ঠিকঠাক জায়গায় ঠিকঠাক মেন্টার পাওয়ার কিন্তু খুব সমস্যা। মেটেরিয়াল আর মেন্টার তো প্রচুর হয়ে গেছে, কিন্তু শেখাতে পারে এরকম মানুষ খুব কম হয়ে গেছে। আমাদের কাছে কিন্তু পেনটা এসে গিয়েছে, আমাদের কাছে প্রচুর মার্কেটিং মেটেরিয়াল এসে গিয়েছে, আমাদের কাছে বড় বড় ট্যাব এসে গিয়েছে, DSLR এসে গিয়েছে, কিন্তু শিক্ষকের সংখ্যা একটু কমে গিয়েছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু ভেবে নাও, যাদের একটা WBCS বাদেও অন্যান্য চাকরি হলেও চলবে, তারা কিন্তু WBCS এর প্রিপারেশনটার দিকে যেও না। আগে একটা চাকরি ক্র্যাক করো, যদি বয়স কম থাকে সেই চাকরিটা পাও, CGL আছে, অন্যান্য WPSC এর এক্সাম আছে, সেটা পাওয়ার পর যদি মনে হয় যে হ্যাঁ ওই প্যাটার্নটাতে তোমরা নিজেদেরকে খাপ খাওয়াতে পারছো, তাহলেই প্রিপারেশনটা নাও। কারণ একটাই, কারণ দেখো যারা WBCS এর জন্য তৈরি হয়েছে না, ওরা ভাই যে কোনো প্যাটার্ন আসুক ক্র্যাক করে বেরোবে, because ওদের ওই খিদেটা আছে, ওরা WBCS এরই ক্যান্ডিডেট, ওরা ক্র্যাক করবেই। যেমন UPSC যেরকম খুশি ওদের প্যাটার্ন চেঞ্জ করুক, যার UPSC পাওয়ার সে পাবে। তো সেই জন্য WBCS এরই ক্যান্ডিডেট কিনা তুমি আগে দেখে নাও, তুমি সিভিল সার্ভেন্টই হতে চাও কিনা, নাকি একজন গভর্নমেন্ট এমপ্লয়ি হতে চাও। কারণ তুমি যদি শুধু গভর্নমেন্ট এমপ্লয়ি হিসাবে নিজেকে শুরু করো, তাহলে কিন্তু WBCS এর নতুন প্যাটার্নটা তোমাকে বিশাল বিশাল বাঁশ দিতে চলেছে, প্যান্ডেলের মাঝখানের বাঁশটা তোমাকে দেবে, একদম ইনফর্মাল ল্যাঙ্গুয়েজে বলছি। আমি WBCS ই পড়াচ্ছি, কিন্তু তবুও আমি তোমাদেরকে মিথ্যেভাবে কোর্স বেচবো না। লাস্ট এক বছর আমি দেখেছি বহু গ্রুপ, বহু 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 ইনস্টিটিউট মাসে 4টে করে WBCS এ ব্যাচ লঞ্চ করেছে। আমার কোনো আইডিয়া নেই, আমি তো পড়াতে পারি না এত, আমি তো ইংরেজি পড়াচ্ছি, আমার তো ইংরেজি 2টো থেকে 3টে ব্যাচ হয়ে গেলে আমি মনে করি এই এনাফ, এরপর আবার নতুন ব্যাচ 6 মাস পর লঞ্চ করবো। তো সেক্ষেত্রে আমি সৎ হতে পারি, কিন্তু ওনারা আমার থেকে অনেক বড় মাপের মানুষজন, কিন্তু ওনারা এরকম অনেক মিথ্যে কথা আনবেন যে WBCS যেরকমই হোক তোমাকে একটা সিট পেতে হবে, এসব ভাওতায় কান দেবে না। আমি জানি, তোমরাও জানো কাদের কথা বলছি, একদম এসব ভাওতায় কান দেবে না। সিট একটা পেতে হবে, এটা একটা এমন স্ক্যাম, এই স্ক্যামটার মধ্যে ঢুকে গিয়ে জীবনে যখন 5টা বছর নষ্ট হয়ে যাবে WBCS preparation নিতে নিতে, তখন পেছনে তাকিয়ে দেখবে কিন্তু বাড়িটা ভেঙে গেছে আর চারদিকে কিচ্ছু নেই, তোমার ব্যাংক অ্যাকাউন্টে মাত্র 1200 টাকা ব্যালেন্স পড়ে আছে। আর যদি মেয়ে হয়ে থাকো ততক্ষণে একটা এমন ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেবে, সেখানে গিয়ে দেখবে ফিউচারটা অন্তঃশ্বাস শূন্য। তাই এইসব করো না, সিম্পল ওয়েতে WBCS এর প্রিপারেশন তখনই নাও। আবার বলছি, যদি গ্র্যাজুয়েশন হয়ে গিয়ে থাকে ইমিডিয়েটলি শিফট করবে WBCS এ। আর দুই, যদি WBCS এর জন্য ওই জেদ ওই নিষ্ঠা দিয়ে জানোয়ারের মতো WBCS পড়তে পারো তবে নাও, নয়তো অন্যান্য প্রচুর সরকারি চাকরি আছে, সেন্ট্রালের চাকরিও ঠিকঠাক সময় হচ্ছে, সেগুলোর প্রিপারেশন নাও, সেগুলোর জন্য নিজেকে প্রিপেয়ার করো। তারপর গিয়ে যদি মনে হয় WBCS এ বসবে দিতে পারো। আমি এরকম অ্যাসপিরেন্টকে চিনি যে একই সময় সেন্ট্রাল গভর্নমেন্টের প্রিপারেশন নিয়েছে এবং WBCS এরও নিয়েছে। তো আগে নিজেকে প্রিপেয়ার করো, মাইন্ডসেট সেট করো, নিজে মাইন্ডসেট সেট করো। কোনো ইনস্টিটিউট, আমার ইনস্টিটিউট তো ছেড়ে দাও, আমি তো একটা ছোটখাটো ইনস্টিটিউট, যত বড় বড় ইনস্টিটিউট আছে কোনো ইনস্টিটিউটের কথায় কান দেবে না যে আমরা দারুণ ফ্যাকাল্টি আনছি, দিল্লি থেকে ফ্যাকাল্টি আনছি, ডাজন্ট ম্যাটার। দিল্লির ফ্যাকাল্টি এখানের ফ্যাকাল্টির বিশাল কিছু পার্থক্য নেই। এখানেও থেকেও মানুষের ইউপিএসসি ক্র্যাক করছে, যে পড়ে সেই পড়াতে পারে সঠিকভাবে। তো সেক্ষেত্রে প্রাচীনকালে যখন তোমার উপরে যে স্যাররা বসে আছে, যারাও ইউপিএসসি পেয়েছে, তারা কি সবসময় দিল্লিতে গিয়েই পেয়েছে? তারা কি WBCS দিল্লিতে গিয়েই পেয়েছে? এরকম তো নয়। সব মেটেরিয়াল আজকে এখানে অ্যাভেলেবেল আছে। যদি প্রশ্ন করো কেন স্যার, কারণ ইন্টারনেট অ্যাভেলেবেল আছে, কলেজ স্ট্রিট অ্যাভেলেবেল আছে। শুধু যেটা অ্যাভেলেবেল নেই সেটা দিল্লিতে যে ডিসিপ্লিনটা আছে ওটা এখানে ইনস্টিটিউট বিল্ড করতে পারে না। এই ডিসিপ্লিনটা নিয়ে, এইটা নিয়ে একদিন ভিডিও বানাবো যে what is the basic difference between Delhi and West Bengal if you are preparing for civil service. এমন কিছু পার্থক্য নেই। I have been in Delhi, তো সেক্ষেত্রে I know the shit, আমি সমস্ত জিনিসটা জানি। শুধুমাত্র আমি একজন ইংরেজি মেন্টার, ইউপিএসসি অব্দি ইংরেজি পড়াই। আমার স্বপ্ন পশ্চিমবঙ্গের সব থেকে বিশ্বস্ত এবং বড় কোয়ালিটি ওয়াইজ একটা ইনস্টিটিউট ক্রিয়েট করা Smilestudy Hubকে, যেখানে শুধুমাত্র ইংরেজি পড়তে ছাত্ররা শুধু আমার কাছে পড়ারই স্বপ্ন দেখবে। এই ড্রিমটা আমি দেখি। স্বপ্ন তোমরা দেখবে ইংরেজি শেখার, শেখাবো আমি, চাকরি আমি পাবো। ইংরেজিটার পার্টটার পুরোপুরি দায়িত্ব নিয়ে। তো সেক্ষেত্রে এই ছিল আজকের ভিডিওটা, WBCS এর রিয়েলিটি। এই রিয়েলিটি যদি আরো কিছু ডিসকাশন চাও, কমেন্ট সেকশনে লিখবে যে স্যার আমরা এটার পার্ট 2 চাই, তাহলে আমি আরো কিছু রিয়েলিটি ডিসকাশন করব। অবশ্যই আমি কোনো ইনস্টিটিউটের নাম তো নেবো না, কারণ সেটা একটা সমস্যাজনক, তাদেরকে ফেমাস করতে পারবো কিনা জানি না, কিন্তু তোমরা জেনে যাও তোমাদের life. Thanks for watching the video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Keep following Smilestudy Hub, 10,000 subscriber কিন্তু করতে হবে। আর ডেফিনেটলি এতক্ষণ ভিডিওটা দেখে নিয়েছো মানে দুটো কোর্সের একটু অ্যানাউন্সমেন্ট করে দিই, ডিটেলস পেয়ে যাবে, ফেসবুকেও পেয়ে যাবে, ইউটিউবেও পেয়ে যাবে। অবজেক্টিভ ইংলিশের একটা মাস্টার ব্যাচ লঞ্চ হতে চলেছে, যতগুলো এক্সাম হয় তার অবজেক্টিভ ইংলিশ কভার হবে, গ্রামার কভার হবে। আর একটা হতে চলেছে descriptive বা রাইটিং ব্যাচ, যেটা টিল ইউপিএসসি অব্দি সাপোর্ট দেবে তোমাকে। তোমরা যেটা দিচ্ছে অ্যাডমিশন নিতে পারো, 6 মাসের কোর্স হবে। আর ফিজ মান্থলি ব্রেক করলে একটা রিচার্জের থেকেও কম হতে চলেছে। তো দেখা যাক কতজন তোমরা অ্যাডমিশন নাও। এটুকু বলতে পারি, এর আগে যত অ্যাডমিশন হয়েছে ফল খুব ভালো হয়েছে। আমি তোমাদের রিভিউ নিজে পোস্ট করবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।